আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিকালবেলা ঘুরতে এসে একটা ভিডিও ধারণ করলাম, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এই যে ছয়তলা থেকে ভিডিওটা করা হয়েছে, তো ভিডিওর মাঝে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে ইনশাল্লাহ। আর এই যে দেখছেন ঢাকা অ্যাম্বুলেন্স যাচ্ছে, শুধু ঢাকা নয়, এই রাস্তা দিয়ে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এবং কুমিল্লা বিভিন্ন জায়গা থেকে এই রাস্তায় গাড়িগুলো আসে। এই রাস্তা দিয়েই গাড়িগুলো ঢাকা যাচ্ছে, অনেক গাড়ি চলাচল করছে বন্ধুরা। এটাই হলো ঢাকার মেন রোড। তো বন্ধুরা, এই যে অনেক দূর থেকে ভিডিওটা করা হয়েছে, তো আপনাদেরকে আমি জানাতে চাই, যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে আসলে প্রাকৃতিক দৃশ্য আসলে কার না ভালো লাগে, সবারই দেখতে মন চায়। প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক মজা লাগে দেখতে। এই যে দেখছেন অনেক দূর বিল্ডিংটা, কিন্তু মনে হয় যে একবারে কাছে। আপনারা উপরে উঠলে বুঝতে পারবেন যে ভিডিওগুলো কত সুন্দর। তো বন্ধুরা, আজকের মতো আসলে ভিডিওটি বেশি বড় করি নাই, সংক্ষেপে আপনাদেরকে দেখাইতেছি। ওটা হইলো কচুয়া কচুয়ারি রাস্তা। এটা হলো মূলত হাজীগঞ্জ থেকে ঢাকা যাওয়ার যে রাস্তাটা, এই হলো এই রাস্তাটা। এই রাস্তাটা হলো ঢাকার রাস্তা। উপর থেকে অত ছোটো দেখছেন, আসলে রাস্তাটা অনেক বড়। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানে রাখলাম, ধন্যবাদ।